ঘুমন্ত সিংহের লেজা দিয়ে কান খুঁজেও না আমরা বিগত সরকারের বিগত সরকারের দুর্নীতি এবং হত্যাকাণ্ডের যেরকম বিচার চাই আমাদেরকে মুখ খোলাইও না যেহেতু বৈষম্য বিরিদ আন্দোলন তোমরা করে আমরাও সমর্থন দিয়েছি তোমরা যদি সেই আপনার চোদ্দ শত মানুষের হত্যার বিচার যদি বিগত সরকারের কৃষিবাটি সরকারের দাবি করো তাহলে আমরা বলবো বৈষম্য তোমরা দেখাও যারা বিগত সময়ের মধ্যে চাইল হামার এই দেশের মধ্যে পুলিশ বাহিনীকে হত্যা করেছে নৃশংসভাবে ফাইশটো তারা চালিয়ে দিয়েছে লুটপাট করেছে তারাই এই দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকার সম্পদ চালিয়ে বুড়িয়ে ধ্বংস করেছে আমরা তোমাদের বিচার চাই ঠিক দেশরে দেশু যে আমরা দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি সুதরাম বিচার হবে সবগুলো বিচার হতে হবে কেও তোর শূন্য চট্টরাম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন জোটের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত সর্বস্তরের জনগণ সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আবারও সালাম দিচ্ছি আলাইকুম সময় একেবারেই কম তাই দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই শুধু একটুকুই বলবো স্বাধীনতার আজকে প্রায় চুয়ান্ন বছর পার হয়ে গেছে এর মধ্যে আমরা বহু দলকে ক্ষমতায় দেখেছি এসেছে এবং চলে গেছে ঠিক না ভাইয়ের আমার আমরা দেখতে পেলাম এদেশের মধ্যে অতীতে যারা ক্ষমতায় এসেছেন দেখলাম আমরা কেউ কেউ কারো ক্ষমতার সময় বাংলাদেশ বিশ্বের মধ্যে তিনবার বার পর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে ভাইয়ের আমার আমরা দেখতে পেয়েছি এই স্বাধীনতার পরে যারা ক্ষমতা এসেছে আমরা এর মধ্যে আরো দেখতে পেয়েছি যারা পরপর প্রায় সতেরো বছর দেশ চালিয়েছেন ওদের ক্ষমতার সময় বাংলাদেশ থেকে বিরানব্বই হাজার কোটি টাকা জনগণের পাচার হয়ে গেছে আমরা দেখতে পেলাম এদেশের মধ্যে একটা গোষ্ঠী ইসলাম নিয়ে রাজনীতি করে ওরা ইসলামের নামে স্বাধীনতার সময় তিরিশ লক্ষ বাঙালি মুক্তিযোদ্ধাকে তারা শহীদ করেছে তিন হাজারের উপরে তিন লক্ষের উপরে মা ভনের ইজ্জত লুণ্ঠন করেছে আমরা দেখতে পেলাম ইসলামের নামে কতগুলি দল বাংলাদেশের মধ্যে এসেছে যারা এই দেশের মধ্যে জঙ্গিবাদের মাধ্যমে বিভিন্ন আউলিয়া ধ্বংস করেছে আমার বিগত কয়েক মাস আমরা দেখতে পেলাম এদেশের মানুষ নতুন কিছু চেয়েছেন মানুষ একটা গোষ্ঠীর পক্ষ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন আমরা ওই আন্দোলনে পর্যন্ত আমরা সাড়া দিয়েছি দেশবাসী সাড়া দিয়েছেন কিন্তু দুঃখজনক হলো সত্য এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে যে সরকার ক্ষমতায় এসেছেন টিআইবি রিপোর্টে দেখা যায় ওনার নয় মাসের মধ্যেই নব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে এরা দেশকে বিক্রি করে দিচ্ছে বিদেশিদের হাতে এই দেশকে চন্দিবাদের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র করছে ভাইয়ের আমার আমরা এই বাংলার মানুষ আর শান্তির মুখ দেখতে পায় নাই বাংলার মানুষের কাছে এবার শান্তির মুখ দেখানোর জন্য বৃহত্তর সুন্নি জোট গঠন করা হয়েছে এই জোট আউলিয়াদের জোট এই জোট হলো মুক্তিকামী শান্তিকামী মানুষের জোট হ্যাঁ আমার আল্লাহর অলিরা এই দেশে এসে যেভাবে মানুষ এই দেশের মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে শান্তিতে সুখে শান্তিতে বসবাস করার যে পরিবেশ সৃষ্টি করে দিয়েছে সেই সংগঠন সংগঠন হলো জোট জোট সুন্নি এই জোটের মাধ্যমে যখন এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পেলাম কতিপয় ব্যক্তি যার যার বাড়ি আমার এই নির্বাচনী এলাকায় সাহরাস্তিতে ছোট্ট ছেংড়া পোলা মিডিয়ার মধ্যে এসে ঘোষণা দেয় সুন্নিরা আওয়ামী লীগের দোষর ছিল সুন্নিরা আওয়ামী লীগের দোষর ছিল জাতি দেখতে পায় কারা আওয়ামী লীগের দোষর ছিল কারা আওয়ামী লীগের মধ্যে লুঙ্গির মধ্যে থেকে ছাত্রলীগ করে দেশের মধ্যে তাণ্ডব চালিয়েছে ওরাই রাতারাতি আবার মুখোশ পরিবর্তন করে দিয়েছে বিগত সরকারের পেশিবাদী সরকারের প্রধানমন্ত্রীকে যারা জননী বলে আখ্যায়িত করেছে মধ্যে যারা ওই সরকারকে ব্যবহার করে হাজার টাকা করেছে ওরাই আজকে দেখা যায় সেই পশিবাদী বিরোধী বড় সংগঠন বড় বড় তারা এখন ধারক ভারক হয়ে গেছে আমি বলতে চাই তাদেরকে তাদেরকে আমি বলতে চাই ইসলামিক প্রাণ বাংলাদেশ সহ আমরা তিনটি জোট একত্রিত হয়েছি আমরা কখনো আওয়ামী লীগের দোষর ছিলাম না যদি আওয়ামী লীগের দোষর থাকতাম তো ইতিহাস খেটে দেখো এখনো ইউটিউবের মধ্যে রয়েছে সেখানের মধ্যে আমরা যেভাবে বিগত সরকারের দুর্নীতি বিরুদ্ধে রাজধানীর মধ্যে সমাবেশ করে যেভাবে প্রতিবাদ করেছি তোমরা তখন তাদের হালুয়া হালুয়া রুটি খাওয়ার ব্যস্ত ছিল আমরাই তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি আমরাই জঙ্গিবাদের বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছি আমি তাদের উদ্দেশ্যে করে বলবো বাগের ভুগন সিংহের লেদা দিয়ে কান খুঁজেও না আমরা বিগত সরকারের নীতিগত সরকারের দুর্নীতি এবং হত্যাকাণ্ডের যেরকম বিচার চাই আমাদেরকে মুখ খুলেও না যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন তোমরা করেছো আমরাও সমর্থন দিয়েছি তোমরা যদি সেই আপনার চোদ্দ শত মানুষের হত্যার বিচার যদি বিগত সরকারের পেশিবাদী সরকারের দাবি করো তাহলে আমরা বলবো বৈষম্য তোমরা দেখাও যারা বিগত সময়ের মধ্যে চাই হাজার এই দেশের মধ্যে পুলিশ বাহিনীকে হত্যা করেছে নিঃশ্বংসভাবে যারা সাড়ে ছাইশ শত তারা চালিয়ে দিয়েছে লুটপাট করেছে যারা এই দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকার সম্পদ চালিয়ে কোরিয়া ধ্বংস করেছ আমরা তোমাদের বিচার চাই দেশু দেই যেহেতু আমরা দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি সুতরাং বিচার হবে সবগুলির বিচার হতে হবে সবগুলির বিচার হতে হবে এই পাই ক্ষমতায় গেলে পাই করে যত ধরনের অন্যায় অবিচার হয়েছে যত লুটপাট হয়েছে যত কম খারাপি হয়েছে তার বিচার এদেশের মানুষের সামনে করবে ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ উপর জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি সুন্নিজ চিন্দাবাদ বাংলাদেশ চিন্দাবাদ